হিংসা কম, জ্ঞানী লোকের কথা কম, দ্বিতীয় বক্তার সময় কম, ঠিক কি ঠিক না? বাজান রে, আমার সময় অল্প, আপনারা যে যেখানে আসেন মেহেরবানি করে চলে আসেন। আমি বলতে চেয়েছিলাম গৌতম বুদ্ধ, বৌদ্ধ ধর্ম, বৌদ্ধ ধর্মের গৌতম বুদ্ধ 40 বছর একটা গাছের মধ্যে ধ্যানমগ্ন হইয়া, মাথায় টাক্কু মানে চুল নাই, লাল শালুক মাথায় দিয়া 40 বছর ধ্যানমগ্ন হইয়া সে যা বুঝিলেন, বুঝার পরে উনি একটা কেতাব লিখেছেন, এটার নাম হলো শীতল কুণ্ড। 273 নম্বর পৃষ্ঠায় 4 নম্বর অধ্যায় তিনি একটা শ্লোক লিখেছেন। আমি পড়েছি শ্লোকটা, আমার এখানেও লেখা আছে। তিনি বলেছেন, যদা যদা হি ধর্মস্য তদাত্মানং ভবতি ভারত অভ্যুত্থানং শ্রীজম্মহম। আপনারা মনে করতেছেন হুজুর আপনি তো হিন্দুদের, আপনি এটা মন্ত্র পাঠ করলেন না, না এটা মন্ত্র ঠিক আছে। এর অর্থ হলো গৌতম বুদ্ধ 40 বছর ধ্যানমগ্ন হইয়া তিনি বললেন, ও বৌদ্ধ ধর্মের অনুসারীরা তোমরা শোনো, আমি একদিন বৌদ্ধ এখানে থাকবো না, দুনিয়া থেকে চলে যাব। তবে আমি একটা জিনিস তোমাদেরকে বলে যাই, যদা যদা হি, এমন একটা যুগ ছিল ধর্মস্য, যে মানুষগুলা ধর্মের পথে অন্যের পথে চলে গিয়েছিল, নিজের কন্যা সন্তানকে জীবন্ত কবর দিছে কি দেয় নাই? তারা চন্দ্র পূজা করত, সূর্য পূজা করত, দেব দেবী পূজা করত। তারা কাউকে মানতো না, বাপ বেটাকে মানতো না, বেটা বাপকে মানতো না, স্বামী স্ত্রীকে মানতো না, স্ত্রী স্বামীকে মানতো না, কেউ কাউকে নেতা মানতো না। ইচ্ছা করলেই খুন করতো, ইচ্ছা করলেই তারে জীবিত রাখতো। এক এক লোকে একটা বিবাহ করতো, ছেড়ে দিত, আর একটা বিবাহ করত। অর্থাৎ এটার নাম ছিল আইয়ামে জাহেলিয়া, অন্ধকার যুগ, মূর্খের যুগ, ঠিক কি ঠিক না? এই গৌতম বুদ্ধ বলতেছে, ও বৌদ্ধরা শোনো, এমন একটা যুগ ছিল যেই যুগের মধ্যে মানুষ মানুষকে চিনত না, মানুষগুলা অধর্মের পথে চলে গেছিল। ঠিক ওই মুহূর্তে এমন একজন লোক এসেছিল, উদিতং পিতালং, যে মানুষটা এসেছিল পিতালং মাতালং, তার মাতাও ছিল না, তার পিতাও ছিল না। শ্রী জন্মহম, আমাদের নামের আগে আছে মোহাম্মদ, ওদের নামের আগে আছে শ্রী। কি আছে বলেন? শ্রী হলো সাংস্কৃতিক ভাষা। শ্রী আমাদের নামের আগে মোহাম্মদ, ওদের নামের আগে ওরা লেখে শ্রী। তোরা বলতে শ্রী জন্মহম, জন্মহম মানে হলো মহান পুরুষ। এমন একজন মহান পুরুষ এসেছিল, ওই মানুষটা দুনিয়াতে আসার পরে অধর্মের পথে লোকগুলাকে ধর্মের পথে নিয়ে এসেছিল। আল্লাহ রাব্বুল আলামিন ওই মহান মানুষটার উপরে নৈশি বাণী ওম শান্তি, ওনার উপরে একটা কোরআন নাজিল হয়েছিল। হে বৌদ্ধ ধর্মের মানুষেরা, তোমরা যদি তাকে মানো, নৈশি বাণী ওম শান্তি, তাহলে তোমরা শান্তি পাবে, নচেত শান্তি পাবে না। বলুন না সুবহানাল্লাহ।
বৌদ্ধ ধর্ম, বৌদ্ধ, এই বৌদ্ধ ঠাকুর 40 বছর ধ্যানমগ্ন হইয়া নবীকে চিনল, আর আমরা নবীর উম্মত হইয়া নবীকে চিনলাম না, ঠিকই ঠিক না? বন্ধুরা রে আমার, আরেকটা হলো হিন্দুদের পূজা কয়টা বলেন তো? 12 মাসে 13টা পূজা, 12 মাসে 13টা পূজা। তার মধ্যে হলো 5টা পূজা হলো তাদের প্রধান। দেবী পূজা, কালী পূজা, সরস্বতী পূজা, দুর্গা পূজা, ঠিক কি ঠিক না? হ্যাঁ, এই দুর্গা পূজা, 5টা পূজা আছে, তার মধ্যে হলো কালী পূজা। এই কালী পূজা তারা আর দেবী পূজা তারা সুন্দর করিয়া ঢাক ঢোল সাজ বাজিয়া তারা আনন্দ ফুর্তিতে পালন করে, করে কি করে না? বেশিরভাগ মুসলমান যায় কি যায় না? হিন্দুরা যায় কয়জন, বাকি যায় হলো মুসলমানরা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বা বিহি ফাহুয়া খায়রুম মিনহু। কোন মানুষ যদি ভালো কাজের পথ দেখায়, ওই ভালো কাজের সওয়াব পাবে। আর যদি কোন মানুষ যদি অসৎ কাজের পথ দেখায়, অসৎ কাজের গুনাহ তার আমলনামায় যাবে কি যাবে না? বন্ধুরা রে আমার।